Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গণেশ চতুর্থী উপলক্ষে ইনস্ট্যান্ট রেনবো মোদক।
মোদক বানানোর জন্যে প্রথমে 2 কাপ এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিচ্ছি, বা নারকোলের গুঁড়ো যেটা পাওয়া যায় সেইটা নিয়ে নিলাম। 2 কাপ নারকোলের পাউডার নিয়েছি, তার সঙ্গে ঠিক তার হাফ 1 কাপ চিনি নিচ্ছি। মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। এবারেতে হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে পিষে নিয়ে ফিরে আসছি। নারকোল, চিনি আর মিল্ক পাউডার ভালো করে দেখুন এইভাবে পিষে নিয়ে এসেছি। এটা ঠিক খোয়া ক্ষীর যেরম হয় ঠিক সেই রকম খেতে হবে। একটা বোলের মধ্যে সবটা ঢেলে নিচ্ছি। এবারেতে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। একসঙ্গে পুরো দুধটা দেবেন না, তাহলে নরম হয়ে যাবে মাখাটা। এইভাবে অল্প অল্প করে দুধ দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে মাখবার পর যদি দেখেন একটু নরম হয়ে গেছে, তাহলে এতে আরেকটু মিল্ক পাউডার দিয়ে নেবেন। আমার এখানে মনে হচ্ছে আরেকটু মিল্ক পাউডার দিলে ভালো হবে ডোটা, তাই একটুখানি মিল্ক পাউডার মিশিয়ে দিচ্ছি। এইভাবে মেখে নিয়ে ফ্রিজে 5 মিনিট রেখে দেবো, তারপরে বের করে নিয়ে আসছি। ফ্রিজে 5 মিনিট রেখে বের করে এনেছি। দেখুন একটু কিরম শক্ত হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে হাফ করে নেব। হাফ রাখবো এখানে আর হাফ সরিয়ে রাখছি। এই হাফ ডোটার থেকে আবার 3টে ভাগ করে নেব। এই 3টে ভাগ করে নিলাম। এবার খুব অল্প করে একটু ফুড কালার আমি ইউজ করছি। এবার একটা ইয়েলো দিলাম, একটা হালকা করে পিঙ্ক দেব। অল্প করে কালার ইউজ করছি, আমি কালারগুলোকে একটু লাইট করব বলে তাই জন্যে। আর এখানে একটুখানি গ্রিন ইউজ করলাম। এবার এগুলোকে মিক্স করে ফিরে আসছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আজ আমার চ্যানেলে নতুন তাদের রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটু সাহায্য করবেন। এই তিনটে পোর্শনে দেখুন একটা পিঙ্ক, একটা গ্রিন আর একটা ইয়েলো, একটু হালকা ফুড কালার মিক্স করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখছি।
এই প্লেটে একটুখানি সাদা যেটা সরিয়ে রেখেছিলাম সেটা নিলাম, তার সঙ্গে একটুখানি ড্রাই ফ্রুটস মিক্স করছি। এখানে একটু কিশমিশ দিলাম, একটু আমন্ডকে একটু রোস্ট করে রেখেছিলাম সেইটা দিলাম। আপনারা এটা ঘিয়ে রোস্ট করতেও পারেন, আবার এটা আপনারা এমনি ড্রাই রোস্ট করে নিতে পারেন। একটু আমন্ড দিলাম আর একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। তবে মিক্স করে এটাকে এবার সরিয়ে রাখছি। এবার আমি আপনাদের মোদকটা গড়ে দেখাচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবারে দুটো করে আমি নিচ্ছি। ধরুন দুটো হোয়াইট, দুটো গ্রিন, দুটো ইয়েলো আর দুটো পিঙ্ক। এইভাবে আমি নিয়ে নিলাম। এবার এগুলোকে একটু সেট করব, এগুলোকে একটু লম্বা করে নেব, এইভাবে একটু প্রেস করে করে নেব। এইভাবে একটু করে প্রেস করে করে লম্বা করে নিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা একে দেখুন, এটা খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস, আর আপনারা তো জানেনই Trinetra's Cookery মানে সিম্পল ইনগ্রিডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। এইটা এরমভাবে প্রথমে একটু লম্বা করে এরম রোল করে নেব। এবারে সেট করব। প্রথমে ধরুন একটা হোয়াইট দিলাম, তারপরে একটা গ্রিন দিলাম, তারপরে একটা ইয়েলো দিলাম, তারপরে একটা পিঙ্ক দিলাম। এইভাবে বা আপনাদের যেরকম ইচ্ছে আপনারা দিতে পারেন। তারপর একটা হোয়াইট, গ্রিন, ইয়েলো, পিঙ্ক। এইভাবে দেওয়ার পরে এগুলোকে একটু হাত দিয়ে প্রেস করে দেবো। একটু এই দিকেও প্রেস করব, একটু ওপর থেকে এইভাবে এইভাবে প্রেস করে দেবো, তাহলে জিনিসগুলো একসঙ্গে সেট হয়ে যাবে। এইবার এটাকে আস্তে আস্তে আমি এক জায়গায় আনার চেষ্টা করব। যখনই মিষ্টি বানাবেন একটু ধৈর্য ধরে আর একটু সময় নিয়ে করবেন, দেখবেন তাহলে খুব পারফেক্টলি হবে। এবার এই যে একটু ফুলের মতন একটা আকার নিল, এবার এগুলোকে আবার আমি একটু করে এরম করে করে প্রেস করে দেবো। প্রেস করলেই দেখবেন এগুলো একটার সঙ্গে একটা সেট করে যাচ্ছে।
সবগুলোকেই চেষ্টা করবেন সমানভাবে প্রেস করতে, তাহলে কোনো কালারটা বেশি বা কোনোটা কম হয়ে যাবে না। একটু করে প্রেস করবেন, একটু করে সামনের দিকেও টেনে দেবেন। এইভাবে একটু একটু করে টেনে দিলে ফুলটা মাঝখানের দিকে এগিয়ে আসবে। সাইড থেকে এরম করে করে একটু করে প্রেস করে দেবেন, দেখুন একটা ফুলের শেপ এসে যাচ্ছে। এই সুইটটা বা এই মোদকটা আপনারা 15 দিন থেকে 20 দিন ফ্রিজে রেখে খেতে পারেন। দেখুন এইভাবে পুরোটা ফিল হয়ে গেল। সাইডগুলো একটু পাতলা করে দেবেন, কিন্তু ভেতরটা চেষ্টা করবেন একটু মোটা রাখতে। এইভাবে যখন একটা ফুলের শেপ হয়ে গেল, তখন একটা ছোট্ট স্প্যাচুলা বা কোনো একটা কিছু দিয়ে চেষ্টা করবেন এটাকে এরমভাবে উঠিয়ে নিতে। দেখুন এবার আমি আমার হাতের ওপর নিয়ে নিলাম। আবারও বলছি, এইভাবে একটু করে প্রেস করে করে ভেতর দিকে নিয়ে আসবেন জিনিসটাকে, আর সাইডগুলো হাত দিয়ে দিয়ে চেষ্টা করবেন একটু পাতলা করে দিতে। এইবারে ফুলের মতন করে নিয়ে যেটার মধ্যে আমি ড্রাই ফ্রুটস মেখে রেখেছিলাম তার থেকে এরম ছোট ছোট বলস বানিয়ে ভেতরে একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব আস্তে আস্তে করবেন, তাড়াতাড়ি করতে গেলে না ভেঙে যাবে। করে এটাকে এইভাবে কভার করে দেবেন।
এবারে গণেশ চতুর্থীতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এইভাবে প্রেস করে করে সবগুলোকে শেপ দিয়ে দেবেন। দেখুন কি সুন্দর দেখতে হয়। আশা করি আপনাদের ভালো লাগছে। অনুরোধ করছি একবার বানিয়ে খাবেন, দেখবেন অপূর্ব লাগে খেতে। এই রকম যখন ফিল হয়ে যাবে তখন এটাকে একটু গোল করে নেবেন, এইভাবে গোল করে নেবেন। দেখুন কি সুন্দর শেপ এসে গেল। এইবারে একটা আমি যেমন এই ছোট খুন্তিটা দিয়ে করছি, এটার পেছন দিয়েও করতে পারেন, বা একটা চামচ বা যে কোনো একটা ছুরির পেছন দিয়ে একটা করে এরকম করে দাগ দিয়ে নেবেন। প্রথমে আমি একটা এরকম ক্রস করে নিচ্ছি, তাহলে শেপটা দিতে বা দাগটা দিতে আপনাদের সুবিধে হবে। একটা এরকম ক্রস হয়ে গেল। এবারে এর সাইড থেকে থেকে ছোট ছোট করে এরম করে দাগ দিয়ে নেবেন।
এটা অতি ইজি, খুব তাড়াতাড়ি করা যায়। দেখুন, কোনো গ্যাসের ওভেন লাগলো না, কোনো কিছু লাগলো না, কোনো মোল্ড নেই। Without any mould, without gas এটা কিন্তু একটা অতি সুস্বাদু মোদক আপনাদের রেডি হয়ে যাবে। আমাকে দয়া করে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই মোদকটি। এবার দেখুন, এইটার ওপরে একটু ছোট্ট আমি ডিজাইন করে দিচ্ছি। এবার দেখুন, ছোট ছোট করে একটু এই লাল, ইয়েলো, গ্রিন সব নিয়ে একটু ছোট্ট করে আমি এরকম বানিয়ে নিলাম। নিয়ে তার একটুখানি শেপ দিয়ে দেবো ওপরে, দেখবেন দেখতে আরও সুন্দর লাগবে। এইভাবে বানিয়ে এর ওপরে দিয়ে দিলাম। দেখুন, আমার মোদক রেডি। এইভাবে সবগুলো গড়ে নিয়ে ফিরে আসছি।